হো লাগছে হচ্ছে ক্ষুধা, সময় হচ্ছে 2:30টার মতো বাজে। 2টার সময় ঘুম থেকে উঠছি। আর ভাইরা বাইরে ছিল, দুজন ঘুরতে গেছিল, কারণ শ্রীমঙ্গল আসছে এরকম লোক একজন আছে যে হচ্ছে এই প্রথম লাইফে শ্রীমঙ্গল আসছে। আর আবার আমরা সেই আগের জায়গায়, এই যে আগের সেই রাকিব ভাই। <laughs> রাকিব ভাইদের ইন্টারনেটের কারণে বিজনেসে প্রবলেম হচ্ছে একটু।
অনেক অনেক।
ভাই হচ্ছে আউটসোর্সিং করে, ওনার ইন্টারনেটের কারণে খুব ঝামেলা হয়ে যেতেছে। এদিকে নেট লাইন নাই বললেই চলে, উনিও ধার নিয়ে চলতেছে বলতে গেলে, তাই না ভাই? এরকমই তো ঘটনা। আজকে আমারও আপলোড দেওয়ার জন্য ধার নিতে হইতে পারে ভাই। এই যে ভাই হচ্ছে সকাল সকাল শ্রীমঙ্গল দেখে আসছে, এন্ড শ্রীমঙ্গল দেখাইছে হচ্ছে ওই ভাই।
লাউয়াছড়া ভাই, লাউয়াছড়া দেখে।
হ্যাঁ, লাউয়াছড়া, লাউয়াছড়া কি শ্রীমঙ্গল না নাকি মিয়া?
না, শ্রীমঙ্গলের বাইরে না, ভিতরে।
আর সকাল সকাল এক অপকর্ম করছে, উনার কি যেন নিচে কি কিট, উনার ব্রাশ মেরে উনি ব্যবহার করে ফেলছে।
ব্রাশ মাইরা দিছে ভাই, আমার ব্রাশটা মাইরা দিল ভাই।
এন্ড উনি সকালে উঠা ব্রাশের জন্য হায় রে অবস্থা, পরে উনি আবার উনার জন্য ব্রাশ কিনে আয়না দিয়ে দিছে, পরে ব্রাশ করে এই যে বেরিয়েছে। যাক আমরা এখন, ভাই আপনি খাইছেন? চলেন তাহলে আমাদের সাথে।
আমি বাসা যাব, আমি বাসা যাবো, রাতে খাবো না দেখি।
একদিনও একসাথে খান নাই আপনি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা তাহলে বেরোই, চলেন। আমরা প্রথমে হলো খাওয়া দাওয়া করবো, তারপরে হলো বাকি প্ল্যান যেটা হয় ওইটা অবশ্যই করব। শেয়ার। শহরে চলে আসছি আমরা একদম এখন। এটা হলো চৌমোহনা এলাকা। এই মোড়টাকে এদিকে এটারে চৌমোহনা বলে। আর এইদিকে অনেকগুলা রেস্টুরেন্ট আছে, যেমন এখানে কুটুমবাড়ি, এই যে এটা কুটুমবাড়ি, এখানে লন্ডন, এখানে শাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ওইদিকে আরেকটা কি যেন আছে দেখলাম, সাতকরা, এই যে সাতকরা আছে এখানে। এদিকে মোটামুটি বেশ কয়েকটা রেস্টুরেন্টই আছে খাওয়া দাওয়া করার জন্য। গাড়ি এখানে রাখতে পারছি। আর আমরা উপরে উঠে যাবো এখন এটার ভেতরে। এই লন্ডনের খাবারের ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনি এরকম একটা প্যাকেজ পাবেন। এখানে সম্ভবত ডাটা দিয়ে চিংড়ি মাছ করা হয়েছে, এটা সম্ভবত কোনো একটা মাছ ভর্তা, এটা হবে কিছু একটা, এটাও হবে কিছু একটা, এগুলোও হবে কিছু একটা। এটা মাছ ভর্তা, যা বলছে এগুলা বিশ্বাস করেন না, ভর্তা ভাজি দিচ্ছে আর কি। আর এছাড়া অনেক অনেক আইটেম আছে। আর মোটামুটি বড় এটা, দোতলায় এসি, বাট আজকে দোতলায় উঠি নাই আমরা। ওরে ওরে ওরে, আলুর ভর্তা দেওয়া হয়েছে, ডালও দেওয়া হয়েছে, এত কিছু দিয়ে দিছে মানে না চাইতেই। বাবা রে বাবা। ইন্ডিয়ার ব্লগগুলো যখন দেখি তখন ওনাদের ভিডিওতে দেখি যে ওনারা যখন পাহাড় টাহাড় এলাকায় বেড়াইতে যায় তখন এক একটা ভিডিও আপলোড দিতে ওনাদের 6-7 ঘন্টা লাগে, এবং বিভিন্ন ক্যাফেতে গিয়ে ওনারা নেট খুঁজে নেট খুঁজে দেন আপলোড দেয়। ঠিক ওই অবস্থাটা আজকে আমার হয়েছে। আমার ভিডিওটা আমি শহরে যাওয়ার পর যখন খাওয়া দাওয়া করতেছিলাম তখন ফেসবুকে আপলোড দিই, বেশ কিছুক্ষণ সময় লাগে বাট আপলোড হয় মোবাইল ডাটা থেকে। কিন্তু তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে যখন চা বাগানের দিকে চলে যাই, আচ্ছা খাবার ভালো ছিল ওইখানের, বেশ মজা করে আমরা খাইছি। চা বাগানে যখন সাদ্দাম ভাইয়ের দোকানের ওইখানে যাই তখন ঝামেলাটা যেটা হয়েছে, নেট পাচ্ছিল না। সবার ফোন থেকে হটস্পট নিয়ে ট্রাই করলাম আপলোড দেওয়ার, কিন্তু নেট ওই 12 মিনিট লাস্টের আটকাইলো যে ভিডিও আর আপলোড হয় না। এরপরে আমি গাড়ি নিয়ে দেন আমাদের রিসোর্টের এদিকে আসলাম, একজনের একটা ওয়াইফাই আছে এখানে বেশ পাওয়ারফুল। ওইখানে আসার পর 5 মিনিট আপলোড হওয়ার পর এই যে আমি আবার এখন যাচ্ছি হচ্ছে ভাই ব্রাদারদের ওইখানে। আর এখানে আসার পর থেকে দাঁড়ান ক্যামেরা ঘুরায় দেখাই, দেখেন গ্লাসের মধ্যে কি পরিমাণ বৃষ্টির পানি। রাতে যখন ঢুকছি তারপর থেকে এখন পর্যন্ত বৃষ্টি টুকটাক হইতেছেই, বৃষ্টি থামা নাই বললেই চলে। তবে খুব একটা ভারী বর্ষণ হইতেছে না, এই ব্যাপারটা ভালো। মানে এই ব্যাপারটার কারণে আমরা টুকটাক নামতে পারতেছি, ঘুরতে পারতেছি। আর এখন হচ্ছে আমরা রিসোর্ট থেকে বের হয়ে গ্র্যান্ড সুলতানের সামনে থেকে ডান দিকে যে রোডটা লাওয়াছড়ার দিকে গেছে, শ্রীমঙ্গলের আসলে সবচেয়ে বড় প্রাকৃতিক আকর্ষণ যদি বলেন তাহলে এই লাওয়াছড়ার এই সাইডটাই হলো মেইন প্রাকৃতিক আকর্ষণ, যেখানে খুব সুন্দর পরিবেশে বাইক বা গাড়ি যা নিয়ে আপনারা আসেন, যদি কিছু না নিয়েও আসেন নিজস্ব ভেহিকেল, তাহলে অটো দিয়ে ওইখানে ঘুরে আসতে পারবেন। আসলে ওই জায়গাটা দেখার মতো। অ্যান্ড গ্র্যান্ড সুলতানটাও অনেকের কাছে দেখার মতো, বাট এখানে আসলে যারা ভিতরে না থাকে তারা তো ভিতরে গিয়ে দেখতে পারবে না। তাদের দেখার জন্য এই যে ওনারা যেরকম দেখতেছে বাইরে থেকে, এরকম দেখতে হবে। তবে ভেতরে অবশ্যই অনেক সুন্দর, আমি অস্বীকার করতেছি না, বাট এক্সপেন্সিভ, এই কারণে আমরা কখনো এই দিকে আমাদের থাকা হয় না। আমার সাথে ভাই ব্রাদাররা থাকছে, বাট আমি কখনো গ্র্যান্ড সুলতানে থাকার চিন্তা ভাবনাও করি নাই বা হয়তো করবো না। বৃষ্টির মধ্যে গাড়ি চালাইতে বেশ ভালোই লাগতেছে। রাস্তাঘাটও মোটামুটি এখানে ফাঁকা, টুরিস্টও তেমন নাই। এই হলো এখানের আপডেট। আর এখান থেকেই গ্র্যান্ড সুলতানটা পার হওয়ার পর থেকেই সুন্দর রাস্তা শুরু। বাইকে তো সুন্দর দেখাইতে পারি, মানে পিওভি ক্যামেরায়, কিন্তু এইখানেও পিওভি করে দেখানোর ট্রাই করতেছি, বাট গুড়ি গুড়ি বৃষ্টি আইসা মাঝে মধ্যেই একদম গ্লাস ঘোলা করে দিতেছে। তবে গরম আছে, মানে এত বৃষ্টি হইতেছে তারপরেও যদি কেউ বলে যে না গরম নাই, ওটা ভুল হবে। গাড়ির ভিতরে এসিতে তো বোঝা যায় না, বাট বের হইলেই একটা চিটচিটা চিটচিটা গরম আছে, হিউমিডিটি একটু কম, বাট একটা ব্যাপার স্যাপার আছে। আর আজকে সারাদিনে রোদ দেখা যায় না, আজকে সারাদিনের ওয়েদারটা এরকমই, সবুজের মধ্যে ডানে সোজা বায়ে, মানে সবুজের মধ্যে বৃষ্টি বৃষ্টি ব্যাপারে সবুজগুলা পরিষ্কার হয়ে আরো অন্যরকম রূপ ধারণ করছে। আর ইচ্ছা ছিল হচ্ছে একটু চা বাগানে নেমে টেমে দেখবো, চা বাগান আপনাদেরকে একটু ক্লোজ দেখাবো, কারণ চা বাগানটা কেন যেন আমার একটু স্পেশালি একটা ফেভারিট জিনিস, একটা ফেভারিট জায়গা। আর এই জায়গাটায় না একটা লিচুর বাগান আছে, এই যে বাম পাশে যে গাছপালা দেখতেছেন এগুলা সব লিচু গাছ। অ্যান্ড এইদিকে যখন লিচুর সিজন তখন এদিকে লিচু বিক্রিও করে, এদিকে বসে দেন লিচু বিক্রি করে। I love Rangamati লিখছিল এখানে একটা রেস্টুরেন্টে, অ্যান্ড এটা মোটামুটি একটু ভেঙে টেঙে গেছে দেখা যাইতেছে। দেখি দাঁড়ান ব্রেক করে দেখা যায় কিনা। এই যে ভেঙে টেঙে গেছে বলতে গেলে। রেস্টুরেন্টটা মনে হয় চালু আছে, দেখি সন্ধ্যার দিকে হয়তো আমরা আসতে পারি। আজকে সারাদিনে যে প্ল্যানগুলো আছে সবগুলাই আপনাদের সাথে শেয়ার করব, একদম ঘুমানোর আগ পর্যন্ত চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। আর মোটামুটি সাদ্দাম ভাইয়ের দোকানের কাছাকাছি চলে আসছি, চলেন ওনাদের ওইখানে যাই। এক কাপ চা খাইছিলাম, আরেক কাপ হয়তো খাবো। অ্যান্ড ওখানে চা বাগানও আছে, আপনাদেরকে একটু কাছে থেকে আজকে চা বাগানও দেখানোর ট্রাই করব। ভালো লাগতেছে, শ্রীমঙ্গল আসলে অলওয়েজ ভালো লাগে। অ্যান্ড বাঁধন ভাই আসবে হয়তো একটু পরে, বৃষ্টির জন্য উনি বাইক চালা আসবে, তো এই জন্য উনি বের হইতেছে না। বৃষ্টিটা একটু নিয়ন্ত্রণে আসলেই উনি বের হবে, অথবা রাতে আমরা ওনার সাথে গিয়ে দেখা করবো। বাঁধন ভাইয়ের সাথে দেখা না করে শ্রীমঙ্গল থেকে এটা ফেরা, এটা পুরা এটা যাবেই না, এটা এ তো অসম্ভব হয়ে যাবে। আর আমরা চলে আসছি অলরেডি কাছাকাছি। অ্যান্ড বৃষ্টি এসে গ্লাস ঘোলা, গ্লাসটা পরিষ্কার হও।
দাঁড়ান দেখি ভাইরা, এই মোড়টা ঘুরলেই মনে হয় দেখতে পারবো। ওনারাও আমার জন্য আশা রাখি ওয়েট করতেছে। কিরে এই মোড় না? আমি ভাবছিলাম এই মোড় পরে এই দোকান। হ্যাঁ, এই মোড় পরে এই দোকান। এইদিকে ওনারা কোনো এক জায়গায় বসে আছে, ওই ছাউনির নিচে ওই দিকে বসে আছে। চলেন নামি। সুন্দর পরিবেশে সুন্দর সুন্দর মানুষ। আরে ভাই ওনাদের শখ, কি সুন্দর বৃষ্টিতে ভিজা চা বাগান দেখতেছে। আর ভাই চা বাগানের রূপ দেখছেন, পুরা হাস্যোজ্জ্বল একটা রূপ কিন্তু,
হ্যাঁ, হাস্যোজ্জ্বল আর হচ্ছে স্নিগ্ধ,
স্নিগ্ধ
মনোরম পরিবেশ।
স্নিগ্ধ স্নিগ্ধ একটা ব্যাপার আছে।
স্নিগ্ধা না ভাই, আপনি এখানে তো ফিমেল জেন্ডার ইয়ে করে ফেলছেন। স্নিগ্ধ।
আচ্ছা দেখেন এদিকে রাস্তাটা কি লাগতেছে। এই রাস্তা দিয়ে বাইক কেন, সাইকেল চালাইতে হাঁটতেও ভালো লাগবে। এদিক দিয়ে যদি কেউ হাইটা হাইটা যায় অন্যরকম একটা ব্যাপার স্যাপার হবে না। মাঝে মধ্যে গাড়ি আসে, আজকে গাড়ির পরিমাণ কম। হ্যাঁ ভাই, এই সানগ্লাস, হাইটা যেতে কষ্ট লাগবো।
এটা যেতে কষ্ট লাগে ভাই,
দেখেন চা বাগান নর্মালি কি এই জায়গাটায় আমরা বেশিরভাগ সময় আসি হলো সন্ধ্যার পরে, যে কারণে এখানের ভেতরের রূপটা আমরা কখনো আসলে ওইভাবে দেখতে পারি না। রেইন ট্রি থাকার কারণে একটু রেইনটা কম লাগতেছে। এই রেইন ট্রি দেয় এই জন্য, এক হলো বৃষ্টি বেশি হয়, মানে গাছপালা বেশি থাকলে, আর সেকেন্ড হচ্ছে বৃষ্টির ফোঁটাটা যাতে সরাসরি চা পাতাতে আঘাত না করে, মানে গাছ হয়ে যেতে পারে। আর রেইন ট্রির হচ্ছে পাতাগুলো ছোট ছোট, যে কারণে এটা পড়লেও নিচে পড়ে মানে পচে দেন মাটির সাথে মিশে যায়, পাতা নষ্ট করে না, চা পাতায় আটকায় না। একটা কাঠবিড়ালি দেখাবো আপনাদের। এই গাছে একটা কাঠবিড়ালি আছে, জানি না দেখা যাইতেছে কিনা। বৃষ্টিতে ফোন ভিজে গেছে, ফোনের ডিসপ্লেও ঠিক মতো কাজ করতেছে না। যাক চলেন, এটা গেট যেহেতু লাগানো, ভেতরে ঢোকার জায়গা অবশ্য আছে, চাইলে এখান দিয়ে ঢোকা যাবে। এখান দিয়ে একটু ইলিগালি ঢুকি, রাসেল ভাইপার না থাকলেই হয়। অ্যান্ড এই হচ্ছে চা পাতা, পুরা ফ্রেশ চা পাতা, সম্ভবত তুলে ফেলছে। অ্যান্ড নতুন কুড়ি আবার এই যে এদিকে হইতেছে, দুইটি কুড়ি একটি পাতা যে বলে ওইটা আবার হইতেছে। যাক চলেন আমরা বাঁধন ভাইয়ের জন্য ওয়েট করি। আর এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এক কাপ চা খাইতে যা লাগবে, চা বাগানের মাঝখানে কি যে লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানায়েন। আমার এখানে আমার সুখগুলো আসলে এখানেই বসবাস করে, শ্রীমঙ্গলের এই পাহাড়গুলাতে। না আমরা এবার আনারস খাচ্ছি চা বাগানের মাঝখানে।
ভাই।
হা হা,
ইয়াম্মি,
কি ইয়ামি।
সো ইয়াম্মি। কি হইছে না?
নেন আপনি একটু নেন। এটা এই আনারসটা আমি সবাইকে খাওয়াবো, এটার পিছনে একটা মহৎ উদ্দেশ্য আছে। কারণ এর আগে আমি একটা আনারস নিয়েছি, বেশি পাকা ছিল, আনারসটার মধ্যে কোনো টেস্ট ছিল না। নেন, খাইবেনই না?
আমি খাবো না, না।
দাঁড়ান, যে আনারসটা নিয়েছিলাম এর আগে আমি সবাইকে আনারস বাইছা দিচ্ছি, আমি নিয়েছিলাম সবচেয়ে পাকাটা। উনি না করছিল যে পচা হবে, বাট পচা হয় নাই, কিন্তু ওটার টেস্ট খুব বাজে ছিল, কোনো টেস্টই ছিল না, একটা পচা পচা গন্ধ ছিল, মিষ্টি না টক না কিচ্ছু, খালি লবণ আর পানি এরকম মনে হয়েছে, লবণ দিয়ে খাইছি। আর এবার একটু কাঁচা, আধা কাঁচা নিছি।
এটার মধ্যে টেস্ট আছে। একটু একটু অর্ধেক কাঁচা আনারস খাওয়া ভালো। আর এদিকে আসলে ফ্রেশ আনারস খাওয়া থেকে কেউ বঞ্চিত হবেন না, কারণ পাশে হচ্ছে বাগান, খুব ভালো মানের আনারস পাওয়া যায়। আর আমরা এখান থেকে ওই চা বাগান যে লাস্ট ফুটেজ দেখাইলাম, ওখান থেকে গেছিলাম বধ্যভূমিতে। ওখানে বেশ কিছুক্ষণ বসছি, ঘুরি ঘুরি বৃষ্টি এনজয় করছি। অ্যান্ড then এখন চা বাগানের মাঝখানে এসে আনারস খাইতেছি। আর এরপরের প্ল্যান সম্ভবত আমরা একটু রুমের দিকে যাব, তার আগে হয়তো একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া করতে পারি, যেমন ঝালমুড়ি বা চা, এগুলা। এটা আমাদের রিসোর্টের সামনেই আছে। এই তো, আর ভালো ইন্টারনেটের খোঁজ পাইছি, ভিডিও আশা রাখি এইটা সময় মতোই পাবেন। সেই ঘটনার পর যে ঘটনাটা ঘটছিল, বাঁধন ভাই আসছিল, বাঁধন ভাই বাসায় আসছিল আমাদের রুমে। অ্যান্ড আমরা অনেকক্ষণ আড্ডা দিছি, আড্ডা টাড্ডা দিয়ে তারপরে উনি আমাদেরকে রাধানগর বা কিছু একটা এলাকার নাম, ওইখানে নিয়ে গেছিলো। ওইখানে চিকেন চাপ, তারপরে হচ্ছে চিকেন টিক্কা বা এই টাইপের খাবার টাবার পাওয়া যায়। ওইগুলা ওরা সুন্দর ভেজে টেজে একদম মশলা টশলা দিয়ে পেঁয়াজ মরিচ সালাদ টালাদ কেটে মাখায় টাখায় বানায় দিল। মজা করে খাইছি সবাই একসাথে, আড্ডা টাড্ডা দিচ্ছি অনেকক্ষণ। অ্যান্ড তারপরে বাঁধন ভাই আবার একটা কাজ পড়ে গেছে, উনি ওনার কাজে চলে গেছে। আর আমরা চলে আসছি হোটেলে। আর এখন অনেক রাতে আমি ভিডিওটা শ্যুট করতেছি, 2:30 2:45 বা 3টার কাছাকাছি বাজে এরকম হবে। আর আমরা প্ল্যান করছি হচ্ছে ওই যে নিচে আমাদের গাড়িটা, ওইটা নিয়ে একটু পরে আমরা রওনা হয়ে যাব। তাই এই ভিডিওটা এখানে শেষ করে দিতে হবে। আর যেহেতু এই টাইমে রওনা হইতেছি, সেহেতু শেয়ার করার মতো আর কিছু পাবো না। অ্যান্ড ঢাকায় যা ইনশাআল্লাহ MT-15-এর ভিডিও করা শুরু হবে আমাদের। তাহলে এই ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে এরকম ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিওটা আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল চিল ব্রো। আর জানাবেন শ্রীমঙ্গলের এই ভিডিওগুলো কেমন লাগলো। অ্যান্ড ইনশাআল্লাহ এরপরের সব ভিডিও বাইক ট্যুর হবে।